নিজস্ব উদ্যোগে, নিজস্ব আইন কানুন মেনে, নিজস্ব সিদ্ধান্তে এই নির্বাচন পরিচালনা করবে। এখানে কারো কোনো প্রভাব, কারো কোনো নির্দেশনা আমাদের উপরে প্রযোজ্য নয় এবং আমরা এটা শুনবো না। ভোটের জন্য যে প্রবলেমটা হয়, একটা ফেক নিউজ একটা যদি চালু করে দেয় যে অমুক কেন্দ্র গুজব চালু করে, অমুক কেন্দ্র দখল হয়ে গেছে, এই একটা জিনিস যদি কেউ না কেউ ছেড়ে যদি ফ্যাক্ট চেক না করে, সত্য কি মিথ্যা চেক না করে এটা যদি শেয়ার করতে থাকে, তখন এগুলো একটা এই ধরনের একটা গুজব থেকে কিন্তু একটা বিশাল ঘটনা সৃষ্টি হতে পারে। আবার গল্প করবেন যে আপনারা কোনো ধরনের কোনো যদি গুজব শুনেন, কোনো ধরনের কোনো ঘটনা যদি শুনেন, দুর্ঘটনা যদি শুনেন, নেতিবাচক কোনো ঘটনা যদি শুনেন, দয়া করে একটু চেক করবেন ঘটনাটা সত্যি কিনা। চেক করার পরে তারপর আপনি শেয়ার করেন, আর না চেক করে সাথে সাথে এটা শেয়ার করে দেওয়াটা, আর যদি কোনো ব্যক্তির বিরুদ্ধে যদি হয়, আমরা এটা আইনও করেছি, আমরা আরপিতে সংশোধনী যে এনেছি ওখানে এটা আমরা কঠোর ব্যবস্থা নেওয়ার কথা বলেছি ওখানে, যারা এই ধরনের গুজব সৃষ্টি করবে এবং বিশেষ করে কোনো ক্যান্ডিডেটের বিরুদ্ধে খারাপ কিছু বলা, বদনাম করা এবং তার চরিত্র হনন করা, এটা আমরা নিষিদ্ধ করেছি আমাদের আরপিতে, আমরা সংশোধনী আনবো, এখানে আমরা এটা নিষিদ্ধ করেছি এবং সেই প্রস্তাবনাটা আছে আমাদের উপদেষ্টা পরিষদে। আশা করি ইনশাল্লাহ আপনাদের সবার কোপারেশন পেলে এই মানুষ বুঝবে এটা যে ফেসবুকে যে যত কিছু আছে সব কিন্তু সঠিক নয়। হ্যাঁ, ফ্যাক্টস যাতে মানুষ চেক করে। এটা যেমন আমরা আমাদের হেড অফিসে, ইলেকশন কমিশন অফিসে একটা সেল একটা গঠন করেছি, এখানে বিদেশি এক্সপার্টরাও কাজ করছেন, যে এখানে এই যে মিস ইনফরমেশন অ্যান্ড ডিসইনফরমেশন, অপতথ্য যেটা, ভুল তথ্য, এটা কাউন্টার করার জন্য আমরা সাথে সাথে যদি আমাদের নলেজে আসে, আমরা এটা কাউন্টার কিভাবে করব, আমরা সঠিক তথ্যটা মানুষকে জানানোর জন্য আমরা সেটা সেল খুলেছি। আপনারা যাতে ইলেকশনের সময় দ্রুত আমাদের সেলের সাথে যোগাযোগ করে, ঢাকাতে কেন্দ্রীয় সেলের সাথে যোগাযোগ করে আসল তথ্যটা পেয়ে যেতে পারে। হঠাৎ করে একটা নিউজ দিল ইলেকশন কমিশন থেকে এই ধরনের একটা অর্ডার হয়েছে, এটা সত্য কি মিথ্যা আপনারা ইমিডিয়েটলি জানতে পারবেন। সেই ধরনের একটা কেন্দ্রীয়ভাবে একটা সেই ধরনের সেল একটা আমরা করেছি। দেখেন, আমাকে এখানে বলা হয়েছে বরিশাল অঞ্চলে কোনো অস্ত্র লুট হয় নাই, বা সারা দেশে হয়েছে অনেক। দেখেন, অস্ত্র উদ্ধারের বিষয়টি এটা একটা চলমান প্রক্রিয়া, এটা চলমান থাকবে। ভোটের আগে আরো হবে, আরো জোরদার করা হবে, এই প্রক্রিয়া চলতে থাকবে। এক নম্বর। আর দুই নম্বর হলো যে দলটার কথা বলছেন, এটা তো রাজনৈতিক কর্মকাণ্ড সরকার নিষিদ্ধ ঘোষণা করেছে, এটা রাজনৈতিক কর্মকাণ্ড সরকার নিষিদ্ধ করেছে এবং সুতরাং নিষিদ্ধ এই যে কর্মকাণ্ড যেটা নিষিদ্ধ করা হয়েছে, সুতরাং ওনারা তো সেই দল হিসাবে তো আর ইলেকশনে আসতে পারতো না ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত বিচার না হয়। কারণ ওরা সরকার কিন্তু নিষিদ্ধ করেছে কর্মকাণ্ড, তা এই দলের বিচার না হওয়া পর্যন্ত। তো আমাদেরকেও সে পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখন যদি বিচার যদি ভোটের আগে এসে যায়, কি আসে বিচারের রায় কি আসে সেটার উপরে নির্ভর করবে। তবে সমর্থকরা ভোট দিতে পারবে, এটা কোনো
যদি না যায় তাহলে নির্বাচনের ভোটের হারের উপরে প্রভাব পড়বে কিনা?
আমি মনে করি না। বা আমরা যেভাবে আমরা যেভাবে প্রচারণা চালাচ্ছি, সুষ্ঠু ভোটের জন্য মানুষকে নিশ্চয়তা দিচ্ছি, আমরা যে এনভায়রনমেন্ট ক্রিয়েট করার চেষ্টা করছি, দেখবেন যে ইনশাল্লাহ ভোটের there will be great participation, huge participation, এবং আমরা এটার পার্টিসিপেটরি ইলেকশন হবে বলে আমরা আশা করি।